ট্রাক্টরের গর্জনে ধুলো উড়ছে। হ্যান্ডসাম, শক্তসমর্থ রিয়াদ মাটির চাষে ডুবে আছে। বাবার অসুস্থতা আর ঘরের দায়িত্ব তাকে ভেতর থেকে শক্ত করে তুলেছে। হঠাৎ ট্রাক্টরের সামনে উঠে দাঁড়ায় এক ভয়ঙ্কর কালো সাপ। তার ফনা তোলা শব্দে রিয়াদের বুক কেঁপে ওঠে। হাত সামান্য কাঁপে, তবুও চোখে ভয় নয়, দায়িত্বের আগুন। যদি কাউকে কামড়ায়, এই ভাবনাই তাকে ঠেলে দেয় সামনে। রিয়াদ ট্রাক্টর ঘুরিয়ে সাপটার দিকে এগোয়। শব্দে মাটি কেঁপে ওঠে। শেষ মুহূর্তে সাপটা ঝোপে পালিয়ে যায়। রিয়াদ থেমে গভীর শ্বাস নেয়।
এমনই আরও ভয়ঙ্কর আর মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ট্রাক্টরের গর্জনে ধুলো উড়ছে। হ্যান্ডসাম, শক্তসমর্থ রিয়াদ মাটির চাষে ডুবে আছে। বাবার অসুস্থতা আর ঘরের দায়িত্ব তাকে ভেতর থেকে শক্ত করে তুলেছে। হঠাৎ ট্রাক্টরের সামনে উঠে দাঁড়ায় এক ভয়ঙ্কর কালো সাপ। তার ফনা তোলা শব্দে রিয়াদের বুক কেঁপে ওঠে। হাত